এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই। কেমন জুলুম করলে তোমার উপরে আসে এমন ঠেক, এত বছর পরেও তুমি বুঝলা না মানুষের আবেগ। কেমন জুলুম করলে তোমার উপরে আসে এমন ঠেক, 16 বছর পরেও তুমি বুঝলা না মানুষের আবেগ। অত্যাচারী স্বৈরাচারী, অত্যাচারী স্বৈরাচারী চিরদিন কেউ থাকে নাই। নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই। মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার আগে চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই। নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই। চুপ করাইতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, এই একটি মুখে চেপে ধরলে হাজার মুখে সাহস পায়, ঠিক কিনা? চুপ করাইতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মুখে সাহস পায়। বন্দুকের নলের মুখে, বন্দুকের নলের মুখে বাঁচলে গাজী শহীদ ভাই। নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। কথা বলেন।